এই আরবি খাবারের সাথে আমাদের ভাই বোনদের অনেক স্মৃতি জড়িত। আসসালামু আলাইকুম। তিন বোন মিলে পৌঁছে গেলাম আল মাজলিস আরবিয়ান রেস্টুরেন্টে। এটা একটা ইয়েমেনি রেস্টুরেন্ট, গুলশান 2-এ ল্যাভেন্ডারের উপরতলায়। সবাই জিজ্ঞেস করতে পারেন পায়ে কি হয়েছে, ল্যাংড়াচ্ছে কেন? হ্যাঁ, তখন আমি বাংলাদেশে ছিলাম। ঠিক আমার প্রথম অপারেশনের পর পর এই রেস্টুরেন্ট আমার বোনরা নিয়ে গিয়েছিল। ঢোকার সাথে সাথেই আমাদের কাওয়া দিয়ে আর খেজুর দিয়ে আপ্যায়ন করলো। তারপরে মেনুটা নিয়ে আসলো। আমরা মেনু দেখে খুব নস্টালজিক হয়ে গেছিলাম, কারণ সব মান্দি, সৌদি আরবের খাওয়া, ইয়েমেনের খাওয়া। এই শোরবাটা আর এই রুটিটা ওরা আমাদের অর্ডার ছাড়াই নিয়ে এসেছিল। একেবারে গরম গরম তিল দেওয়া এই ক্রিস্পি রুটি আমরা শোরবা দিয়ে ভিজিয়ে খেলাম। তারপরে আমরা অর্ডার করেছিলাম লাহাম মান্দি, যেটা হলো খাসির মাংসের মান্দি। ইয়েমেন বা সৌদি আরবে এটা দুম্বার মাংস দিয়ে তৈরি করা হয়। এই খাবারটা মাটির নিচে আগুন জ্বালিয়ে খাওয়াগুলো রেখে ঢেকে তৈরি করা হয়। বাংলাদেশে এটা কিভাবে করেছে আমি জানি না, তবে খেয়ে ভীষণ ভালো লেগেছে। সাথে কিছু সবজি, দই, টমেটোর সস এগুলি ছিল। সাথে যে রাইসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বিশেষ কায়দায় এই লাহামের সাথেই রান্না করা। মাংসগুলো এত সফট যে হাত দিয়ে ধরার সাথে সাথেই একেবারে খুলে খুলে আসছে। অনেকক্ষণ ধরে স্লো কুক করতে হয়। মন ভরে খাওয়ার পরে আসলো চা। এটা পুদিনা পাতা দিয়ে তৈরি সৌদি আরবের বিশেষ চা। তো আমার বোন অনেক দুষ্টু, কেতলির চিকন মাথা দিয়ে পুদিনা পাতা ভরার চেষ্টা করছিল। আমি আর সাহায্য করলাম, স্ট্র দিয়ে গুঁতা দিয়ে ঢুকিয়ে দিলাম। চা থেকে যে কি সুন্দর পুদিনা পাতার ঘ্রাণ আসছিল যদি বোঝাতে পারতাম। আমি তো খেয়ে জান ঠান্ডা করে একেবারে চিত হয়ে শুয়ে পড়। আরব দেশে কিন্তু সব সময় মানুষ এভাবে শুয়ে শুয়ে বসে বসেই খায়। খাওয়ার পর পর আমার মনে হচ্ছিল যে না, আমি মরুভূমির মধ্যেই আছি। তারপরে চলে আসলো বাকলাবা, আমার সবচেয়ে প্রিয় পার্ট, মিষ্টি জিনিস। এটা খেয়ে খাচ্ছিলাম আর একটু করে চা খাচ্ছিলাম, আহা কি মজা। চলুন পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখি। এই যে উট, একেবারে মনে হচ্ছিল আরব দেশের ভাইব দিচ্ছিল। এখানে ঢুকে গেলাম, এটা একটা আলাদা একটা রুম, ক্যাফের মতন। এখানে বই আছে, আপনি বইও পড়তে পারবেন, বসে বসে খাওয়া অর্ডার করে খেতে পারবেন। খুবই সুন্দর একটা কোজি লাউঞ্জটা। আর এটা হলো ইসলামী হালাল বার, এখানে জুস এবং হালাল মকটেল পাওয়া যায়। এটা হলো আরেকটা লাউঞ্জের মতো, এখানেও আপনি বসে খেতে পারবেন। আর এটা হলো সবচেয়ে বড় হল ঘরটা। এদিকে আপনার টেবিল ছড়ানো আছে। আর এই যে ছোট ছোট রুমগুলি দেখছেন, এদেরই একটার মধ্যে আমরা বসে খেয়েছি। একদম 100% আরবীয় স্টাইল, একেবারে মাটির মধ্যে বসে আপনি ছোট্ট টেবিলের উপরে খাওয়া রেখে আরাম করে খেতে পারবেন। এই ছোট রুমগুলো পেতে হলে আগে থেকে একটু রিজার্ভ করে যাবেন, যাতে করে পেয়ে যান, কারণ চারটে মাত্র রুম আছে ছোট। আর এই তো বিশাল জায়গা। মেয়েটা কি সুইট, তাই না? করিডোরটা কিন্তু বেশ লম্বা। আর একটা মজার জিনিস দেখাচ্ছি, বাচ্চাদের খেলার যথেষ্ট বড় জায়গা আছে। বাবা মা খাবে, বাচ্চারাও খেলবে। একটা ফ্যামিলির জন্য বেস্ট প্লেস। আর আরেকদিকে আছে স্মোকিং জোন, সেদিকটা আমি আর যাইনি। কেউ স্মোক করলে সেই ধোঁয়ায় আমার কষ্ট হয়। আর এটা হলো ঢুকেই এই জায়গাটা, আর এখানে বখর জ্বালিয়ে রেখেছে। পুরো রেস্টুরেন্টের যে একটা কি সুন্দর সুরভিত হয়েছিল, আরব দেশের একটা ভাইব। আর এখানে এই যে ইসলামী সব দেশের পতাকা আপনি দেখতে পাবেন। আমার সে অপারেশনের পরের কষ্টের দিনগুলোর মধ্যে একটা শান্তির দিন ছিল সেটি। আল্লাহ হাফেজ।